আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আরও একটি ডিম পরোটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এতটা সহজভাবে তৈরি করে দেখাবো, খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো পরোটাগুলো তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাও নিয়ে নিতে পারেন। তারপরে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। চাইলে বেকিং পাউডারটা স্কিপ করতে পারেন। তার সাথে একটা ডিম ভেঙে নিচ্ছি। আজকে আমি ময়দার কোনো রকম ডো তৈরি করছি না। এখানে আমি 1 গ্লাস মতো দুধ নিয়েছি আর এই দুধটা দিয়েই আমি এখানে ব্যাটারটা রেডি করে নেব। তো দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো এখানে অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর করে একটা পাতলা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। চাইলে আপনারা পানি দিয়েও ব্যাটারটা রেডি করে নিতে পারেন। তবে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নিলে পরোটাগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। তো ব্যাটারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। চামচটা খুব সুন্দরভাবে কিন্তু কোট করে নিচ্ছে। ঠিক এইরকমই পাতলা করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা এক সাইডে রেখে, যেহেতু আমি এখানে ডিম পরোটা তৈরি করে নেব সেই জন্য এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সবশেষে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে চাট মশলাও দিতে পারেন। তো এবার সব কিছুকে চামচটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এক সাইডে আমি রেখে দেব। এবার এই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে প্যানের চারিদিকে মুছে নিচ্ছি। এভাবে প্যানটা একটু মুছে নিলে পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্যান থেকে উঠে আসবে। তো পরোটা ভাজার আগে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপর 2 চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা দেওয়ার পর এটাকে হালকা একটু প্যানটাকে ধরে দুলিয়ে দেব, তাহলে কিন্তু এটা বড় রুটির মতো একটা গোল শেপ চলে আসবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। এবার লো আঁচে এটাকে কিছুক্ষণ রাখলেই দেখবেন ওপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে নিয়েছি। তো আবারও কিছুক্ষণ একটু সময় নিয়ে দেখতে হবে। তারপরে নিচের দিকটাও যখন হয়ে যাবে তখন এই ডিমের মিশ্রণটা আমি এখানে 1 চামচ থেকে 1.5 চামচ মতো দিয়ে চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দেব।
খুব ভালো করে ডিমের মিশ্রণটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিতে হবে। খুব বেশি সময় না, 1 মিনিটের জন্য ঢেকে রাখলেই হবে। 1 মিনিট সময় ঢেকে রেখে এটাকে আবারও ভেজে নিতে হবে। 1 মিনিট পর দেখুন এই পরোটাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো এবার এটাকে উল্টে দিতে হবে। তো তার আগে চারিদিক থেকে 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, কারণ এই ডিমটা যখন উল্টে দেব তখন ওই তেলের কারণে ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হবে। তো আর বেকিং পাউডার দেওয়ার জন্য দেখুন পরোটাটা খুব সুন্দর নরম সফট আর একটু ফুলকো হচ্ছে। তো উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে আমি 1 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম। তারপর খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। তো 1 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এটাকে আবারও উল্টে দেব। তো এভাবে উল্টে দেওয়ার পর যদি দেখে মনে হয় ভাজা হয়নি, তবে এটাকে আবারও উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো এই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে তুলে নিচ্ছি। তো একটা পরোটা আমার তৈরি করা হয়ে গেল। ঠিক এই রকম করে সবগুলো পরোটা আমি তৈরি করে নেব। আর এটাকে এবার রোল করে কেটে আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো আজকের কত সহজেই ডিম পরোটাটা তৈরি করা হয়ে গেল। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা, চাইলে আপনারা একবার হলেও বানিয়ে নিতে পারেন। আর এইরকমই অনেকগুলো সহজ সহজ পরোটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবারে পরোটাগুলোকে আপনারা চাইলে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের এই ডিম পরোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।